নমস্কার, Vidyasagar Textile Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকের ভিডিওতে থাকছে একদম হট কালেকশনের মধ্যে কি রয়েছে, একদম নাইটি কালেকশনের ওপর থাকবে, প্রত্যেকটা কটন ফিনিশিংয়ের মধ্যে থাকবে। তো চলুন ফার্স্ট যেটা দেখাবো সেটা রয়েছে এরকম দারুণ সুন্দর একটা প্রিন্টেডের মধ্যে। অবশ্যই যখনই নাইটি কিনবেন অবশ্য আমাদের স্টিকারটা দেখে তবেই নেবেন, কারণ আমাদের কিন্তু একেবারে পিওর কটনের মধ্যে একদম সুপার হিট কালেকশনের মধ্যে দিয়ে রয়েছে। প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম আমাদের স্টিকার দেওয়া থাকবে। দেখুন ভীষণ সুন্দর কালেকশনের মধ্যে রয়েছে। এইগুলো প্রত্যেকটা কিন্তু ভ্যারাইটিস কালার কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 4 পিসের বান্ডিল থাকবে, কোনোটার মধ্যে কিন্তু ডিজাইনটাও আপনার একেবারে আলাদা আলাদা থাকে, আবার কোনোটার মধ্যে কিন্তু ডিজাইনটা একই রকম থাকবে কিন্তু কালারটা আপনার পাল্টে যাবে। এ দেখুন এই একটা রয়েছে, দেখুন প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম ভিটি স্টিকার দেওয়া থাকবে। তো দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর কালার কালেকশনের মধ্যে রয়েছে। এই দেখুন এটা একদম পার্পেল কালারের ওপর দিয়ে রয়েছে আর দারুণ সুন্দর প্রিন্টেডের মধ্যে রয়েছে। সাইজটা দেখছেন বলুন তো, আপনারা কমেন্ট করে জানাবেন যে এর সাইজটা কি রয়েছে। আপনাদের সব থেকে ডিমান্ডেবল একেবারে 60 ইঞ্চির মধ্যে রয়েছে কিন্তু, আর তার মধ্যে কিন্তু এটা রয়েছে স্লিভলেস। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার মধ্যে স্লিভস দেওয়া থাকবে, চাইলে স্লিভস করে নেওয়াও যাবে। তো চলুন তারপরে আরেকটা দেখিয়ে দিই। দেখুন কি দারুণ কালেকশন। অবশ্য এটার মধ্যেও কিন্তু আমাদের স্টিকার দেওয়া রয়েছে, এই দেখুন, দেখেছেন তো, প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের স্টিকার থাকবেই থাকবে। তো অবশ্যই আপনারা এটা খেয়াল করে নেবেন যখনই যেখান থেকেই নিন না কেন। এই দেখুন ভীষণ সুন্দর একটা প্রিন্টেডের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর কালার কালেকশনের মধ্যে রয়েছে। প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন। কোনোটার মধ্যে 4 পিস থাকবে, আবার হয়তো কোনোটার মধ্যে 6 পিসেরও থাকতে পারে। তো চলুন তারপরে আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এটা একদম বাটল গ্রিন কালারের ওপর রয়েছে, এটার মধ্যেও কিন্তু আমাদের স্টিকার দেওয়া থাকবে। এই দেখুন প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম স্টিকার দেওয়া থাকবে। দেখুন কেউ কখনো কখনো আমাদের কাছে ডিমান্ড করে কি যে একটু ছোট প্রিন্টেডের মধ্যে হলে ভালো হয়, আবার কখনো কেউ কিন্তু এরকম বড় বড় প্রিন্টেডের মধ্যেও কিন্তু ডিমান্ড করে থাকে। তো আমাদের কাছে সেই সমস্ত রকম ডিমান্ড কিন্তু একেবারে সাকসেসফুলভাবে পাবেন আপনারা। আপনারা যদি চান বাড়িতে বসে ভিডিও কলিংয়ের মাধ্যমেও কিন্তু এরকম দারুণ সুন্দর সুন্দর নাইটি কালেকশন আপনারা নিতে পারেন। তো চলুন তারপরে আর একটা দেখিয়ে দিই। এটা একদম ভীষণ একটা ইউনিক কালারের ওপর রয়েছে, ডিজাইনটাও খুবই ইউনিক রয়েছে, পাইপিনের মধ্যে থাকবে, ডিজাইন করা রয়েছে। এখানেও কিন্তু আমাদের স্টিকারটা দেওয়া রয়েছে। দেখুন এটার মধ্যে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রয়েছে। এই দেখুন, দেখেছেন কি দারুণ ডিজাইনটা, কত সুন্দর ডিজাইনের ওপর রয়েছে। এরকম পাইপিং দেওয়া থাকবে, গোল গলার মধ্যে রয়েছে, এখানে এরকম ডিজাইন করা রয়েছে। প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু একেবারে আলাদা আলাদা রকম রয়েছে।
কখনো কখনো কিন্তু আপনারা ডিজাইন একেবারে চারটে চার রকমের পাবেন, আবার কখনো কিন্তু একই রকম থাকতে পারে। এই কথাটা আপনাদের জানিয়ে দিচ্ছি, কারণ অনেক সময় হয়তো আপনারা বলবেন যে এই ডিজাইনটা দেখেছি, এই ডিজাইনটাই কেন চারটে নেই, তাই আপনাদের জানিয়ে দিলাম। আর আমাদের ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের প্রত্যেকটার এই যে দারুণ সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখিয়ে থাকি সেগুলোর আপডেট আপনারা পাবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন দেখিয়ে দিই। এটা কিন্তু একেবারে মেরুন, কালচে মেরুন কালারের উপর রয়েছে, আর এরকম দারুণ সুন্দর প্রিন্ট করা রয়েছে, ভীষণই সুন্দর, একেবারে সফটের মধ্যে রয়েছে। আর সব থেকে বড় কথা যে এটা একদম পিওর কটনের মধ্যে পাবেন। তো চলুন তারপরে আর একটা কালেকশন দেখিয়ে নিই। এগুলো কিন্তু আপনাদের কাস্টমার আপনাদের কাছে হয়তো বারবার চাইবে। কি রয়েছে? একেবারে মোম বাটিকের মধ্যে রয়েছে। এগুলোর মধ্যেও কিন্তু আপনারা কালার ভ্যারাইটিস প্রচুর পাবেন, প্রচুর পাবেন। আর সব থেকে বড় ব্যাপার যেটা রয়েছে, অনেকে আপনাদের কাছে বলবে যে যদি একটু এরকম বাটনের মধ্যে থাকে, যদি নয় সেটাও পাবেন, মানে সব রকম আপনার কাস্টমার আপনার কাছে এসে বলার আগেই আমরা সেই ঘাটতিগুলো কিন্তু পূরণ করে দেব। তো চলুন তারপরে আর একটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন তো কেমন রয়েছে কালেকশনটা। এখানেও কিন্তু আমাদের স্টিকার দেওয়া রয়েছে, প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের স্টিকার দেওয়াই থাকবে। কালেকশনটা কেমন রয়েছে দেখুন, এটা সামান্য ফোল্ড করা রয়েছে তাই এর এত সুন্দর লাগছে ডিজাইনটা। তো চলুন এটা খোলার পর কেমন কি থাকতে পারে। ভীষণই সুন্দর রয়েছে ডিজাইনগুলো, একেবারে অ্যালাইন কাটের মধ্যে দিয়ে রয়েছে। আর কালার ভ্যারাইটিস তো ভীষণই সুন্দর রয়েছে। পকেট থাকছে, এরকম ফিতে সিস্টেম রয়েছে, হাফ স্লিভের মধ্যে রয়েছে। আবার কখনো কিন্তু আপনারা আমাদের কাছে 3/4 স্লিভের মধ্যেও পাবেন। এই কালার ভ্যারাইটিসও কিন্তু আপনারা আলাদা আলাদাভাবে পেয়ে যাবেন। তারপরে চলুন আর একটা দেখিয়ে দিই। দেখুন, আপনাদের কাছে কখনো কি আপনার কাস্টমার এটা ডিমান্ড করেছে আমাদের ওড়না সেট নাইটি চাই? হ্যাঁ, আমাদের কাছে সেটাও পাবেন। তো চলুন এটা কি রয়েছে দেখিয়ে দিই। এটাই কিন্তু সেই ভাইরাল নাইটি যেটা কিনা ওড়না সেট নাইটির মধ্যে রয়েছে। এই দেখুন, পুরো এরকম অ্যালাইন কাটের মধ্যে দিয়ে থাকবে এটার মধ্যে, আর এরকম ফিতে সিস্টেম রয়েছে, এরকম পাইপিং দেওয়া থাকবে, এখানে কিন্তু বাটন সিস্টেম রয়েছে। আর কি থাকছে সঙ্গে? ঠিক সেম টু সেম দুপাট্টা থাকছে, পিওর কটনের মধ্যে থাকছে। পাচ্ছেন কোথায়? বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডের বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতাতে। তো চলুন কিছু কালার ভ্যারাইটিস, কিছু ভালো ভালো জিনিস আপনাদেরকে জাস্ট ওপেন না করিয়ে দেখিয়ে দিই। দেখুন কালার ভ্যারাইটিস কেমন রয়েছে, অবশ্যই দেখছেন আমাদের স্টিকার কিন্তু থাকবেই। দেখুন প্রত্যেকটা কালার ভ্যারাইটিস কিন্তু এরকমের মধ্যে রয়েছে, প্রত্যেকটা ভ্যারাইটিস কিন্তু একেবারে আলাদা আলাদা রকমের মধ্যে থাকবে। এরকম দারুণ সুন্দর প্রিন্টেডের মধ্যে থাকছে প্রত্যেকটা, দেখুন আলাদা, প্রত্যেকটার মধ্যে কিন্তু 4 পিস করে থাকবে, কোনোটার মধ্যে 3 পিসও থাকতে পারে, আবার কোনোটার মধ্যে 6 পিসও থাকতে পারে। এটা কিন্তু একেবারে অ্যালাইন কাটের মধ্যে দিয়ে রয়েছে। দেখুন যেরকমটা বলেছিলাম, কোনোটার মধ্যে কিন্তু 3 পিসও থাকতে পারে, সেরকমভাবে এটার মধ্যে 3 পিস রয়েছে। তো চলুন তারপরে আর একটা দেখিয়ে দিই। এই দেখুন, যদি বলে আপনার কাস্টমার যে একটু হালকার মধ্যে চাই, এরকম হালকার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাচ্ছেন কি বাটিকের মধ্যে, আবার এরকম ধরনের ডিজাইনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি কোথা থেকে দেখছেন সেটা জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।